সুন্নি মুসলমানরাই কিন্তু একমাত্র নাজাত প্রাপ্ত দল, এটা আল্লাহ রসুলের পবিত্র জবানের ঘোষিত। তো সুন্নি মুসলমানরা দেখবেন কবর জিয়ারত, মাজার জিয়ারত এগুলি এগুলির প্রতি বেশি আকৃষ্ট। আর এটার ফলে কি লাভ লাভ হয় সেটা হলো যারা কবর জিয়ারত করে, কবরস্থানে যায়, মাজারে যায়, তাদের হৃদয় নরম হয়, তাদের অন্তরে আখেরাতের কথা স্মরণ হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি মহাব্বত বাড়ে, অলি আল্লাহদের প্রতি সম্মান বাড়ে। আপনার ডানে বামে সব ইসলামই ইসলাম না, সব যত ইসলাম দেখতেছেন কোন ইসলামই ইসলাম না, অরিজিনাল ইসলাম হলো আহলে সুন্নাতুল জামাত। যুব সমাজকে বিশেষ করে আমার অনুরোধ যে আপনারা সুন্নি মুসলমানদের সাথে সম্পৃক্ত হন। যত ইসলাম দেখতেছেন তত ইসলাম না। রাজত্ব বাদশাহী দেয় আল্লাহ, ন্যায়ও আল্লাহ। প্রত্যেকেই যা তার কৃতকর্মের ফল পাবেন। পাঁচই আগস্টের পরে আল্লাহর ওলিদের দরগায়, খানকায়, মাজারে, দরবারে সুন্নি মুসলমানদের উপরে বারবার আঘাত করেছেন এবং চুরি, ডাকাতি, লুটপাট, অগ্নিসংযোগ সব ধরনের কাজের সাথে যারা সম্পৃক্ত হয়েছেন আল্লাহর ওলিদের দরবারের বিরুদ্ধে, এটুকু আমরা বিশ্বাস করি, আল্লাহর উপরে বিশ্বাস রেখে বলছি যে তাদের ধ্বংস অনিবার্য। প্রত্যক্ষ পরোক্ষভাবে আল্লাহর হাবিবেরও দোষ ত্রুটি খুঁজে। আপনি দেখবেন মওদুদী সাহেবের বইয়ের মধ্যে লেখা আছে আল্লাহ তাআলার হাবিব আমাদের প্রিয় নবীজি নাকি অনেক ভুল ত্রুটি করেছেন, দোষ ত্রুটি আছে, এগুলির জন্য ক্ষমা চাইতে হবে। তো যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে অলিয়া উলিয়া দোষ খোঁজে, তারা সাহাবাই কারামেরও দোষ ধরে, দোষ তালাশ করে। তারা নবী রাসূলদেরও দোষ ধরে। মুসা নবী ভুল করেছে, ইউনুস নবী ভুল করেছে, হ্যাঁ, তারপরে অমুক নবী আদম নবী ভুল করেছে। এই যে নবীদের ভুল খুঁজতেছে, এই গ্রুপটাই কিন্তু ওয়াহাবি যাদেরকে আমরা বলি তারা। এবং বলতে বলতে তারা আমাদের নবী যিনি রাহমাতুল্লিল আলামিন, হাবিবুল্লাহ, আল্লাহ তাআলার হাবিব, রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, সে প্রিয় নবীজিরও ভুল ধরা বা দোষ ত্রুটি খোঁজা দুঃসাহস তারা দেখায়। তা আপনারা যদি এরপরও সত্য মিথ্যা পার্থক্য না বুঝেন তাহলে আপনারাই তো ক্ষতিগ্রস্ত হবেন। আমরা আহ্বান করতেছি আপনারা যারা সাহাবীদের সমালোচনা করে, যারা আল্লাহর রসুল, আল্লাহর নবী, যারা তাদের দোষ ত্রুটি খুঁজে, অলি আল্লাহদের বিরুদ্ধাচরণ করে, তাদের কাতার থেকে বের হয়ে আসেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। দূরে কাছে, দেশে ও প্রবাসে যারা যেখান থেকে লাইভে সংযুক্ত হয়েছেন এবং হবেন, সবাইকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ, শুভেচ্ছা। দুই হাজার চব্বিশ সাল পেছনে গিয়ে আমাদের সামনে দুই হাজার পঁচিশ সাল খ্রিস্টাব্দ উপস্থিত হয়ে গেছে। এভাবেই মানুষের দিন কাল, সময় কাল এগুলি চলে যায়। হঠাৎ একদিন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম এসে আমাদের সামনে হাজির হবেন।
তো আজকে বছরের এই প্রথম দিনে যুব সমাজকে উদ্দেশ্য করে আমি দুটি কথা বলতে চাই। আশা করি আপনারা এই কথাগুলি মনোযোগ দিয়ে শুনবেন এবং মানবেন ইনশাআল্লাহ। প্রথম যে কথাটা হলো, পবিত্র কোরআনুল কারীমের বহু জায়গায় বারবার একটা কথা আল্লাহ তাআলা আমাদের বলেছেন যে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি, অথবা ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়া কুনু মা'আস সাদিকিন। বিভিন্নভাবে আল্লাহ তাআলা বান্দাদেরকে বলেছেন ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা। তো এই যে বারবার আল্লাহ তাআলা একটা কথা বললেন, তোমরা আল্লাহকে ভয় করো। তো বর্তমান সময়ে আমাদের সর্বমহলেই বিশেষ করে যুব সমাজের মাঝে যে জিনিসটা সবচেয়ে বেশি অভাব আমরা লক্ষ্য করছি সেটা হলো তাকওয়া বা আল্লাহর ভয়। যে কোনো কাজ করে ফেলছেন যেটা অন্যায় না নাকি ন্যায়, সেটার জন্য আল্লাহ তাআলার দরবারে জবাবদিহিতা করতে হবে কিনা এটা চিন্তা ভাবনা করছেন না। বিশেষ করে গত রাত্রে আপনারা লক্ষ্য করেছেন সারা দেশে অজস্র ফটকাবাজি এগুলি ফোটানো হয়েছে, অনেক অপব্যয় করা হয়েছে। তো যুবক ভাইরা তো সবাই জানেন অপচয় জিনিসটা নিশ্চয়ই আল্লাহ তাআলা পছন্দ করেন না এবং সেটা শয়তানের কর্ম। এরপরও অনেকেই দেখছি এই কাজগুলি করছেন এবং যত ধরনের অপসংস্কৃতি রয়েছে সেই অপসংস্কৃতির সাথে আমাদের যুব সমাজের একটা বড় মহল তারা জড়িত হয়ে গেছেন, পাপাচারে লিপ্ত হয়ে গেছেন। তো এটা কিন্তু অদূর ভবিষ্যতের জন্য একটা অশোভনীয় লক্ষণ। পরবর্তী জেনারেশন যারা আসবে তারা কিন্তু আরো ভয়ঙ্কর রূপে আসবে। তো এটা কিন্তু আমরা চাই না। আমরা চাই যুব সমাজের মাঝে তাকওয়া, পরহেজগারিতা, দিনদারিত্ব, আল্লাহ এবং আল্লাহ রসুলের মহাব্বত আরো বেশি করে প্রতিষ্ঠিত হোক। এটা আমাদের চাওয়া, যুবকদের কাছে এটা আমাদের চাওয়া। বিশেষ করে যুবকদেরকে আমি আহ্বান করব, আন্তরিকতার সাথে আহ্বান করব, আপনারা আহলে সুন্নাত ওয়াল জামাত তথা সুন্নি জামাতের সাথে সম্পৃক্ত হন। কারণ ইসলামের যে মূল সৌন্দর্য, ইসলাম ধর্মের যে আবেগ বা যে যে জায়গাগুলি ধর্মের আবেগের জায়গা, এগুলি সম্পূর্ণরূপে সুন্নি মুসলমান যারা তারাই ধারণ করেন, সেগুলি মানার চেষ্টা করেন। যেমন আপনারা খেয়াল করবেন, পিতামাতার কদমবসি করা, পিতামাতাকে অধিকতর সম্মান তাজিম প্রদর্শন করা কোরআন সুন্নাহ মোতাবেক, সেটা সুন্নি জামাতের মধ্যে আপনি পাবেন। এরপরে ময় মুরব্বী যারা আছেন, পীর মুর্শিদ যারা আছেন, আকাবির যারা আছেন, ওনাদের প্রতি সম্মান ও তাজিম প্রদর্শন এটা সুন্নি মুসলমানদের মাঝে আপনি বেশি দেখবেন। সুন্নি মুসলমানরা তারা ধর্মের প্রতি এতটাই আকৃষ্ট যে তারা নিজেরা বছরে কয়েকবার এলাকার ময় মুরব্বী, গরিব মিসকিন এবং মুসল্লি যারা আছে তাদেরকে নিয়ে মিলাদ মাহফিল বা শবে বরাত উপলক্ষে বিভিন্ন উপলক্ষে তারা তবারুক, মেহমানদারি, জিয়াফতের আয়োজন করে। মানুষের সাথে এটা খাওয়া দাওয়া লেনদেন এটা করে থাকে। এতে করে মুসলমানে মুসলমানের মধ্যে, পাড়া প্রতিবেশীর মধ্যে আন্তরিকতা, মহব্বত, হৃদ্যতা বাড়ে। তো এই জিনিসগুলি কিন্তু অন্য যারা ভিন্ন ফেরকার আছে তাদের মধ্যে নাই।
আপনাদেরকে বলবো যে মুসলমানদের মধ্যে যারা সুন্নি মুসলমান, তো সুন্নি মুসলমানরাই কিন্তু একমাত্র নাজাত প্রাপ্ত দল, এটা আল্লাহ রসুলের পবিত্র জবানের ঘোষিত। তো সুন্নি মুসলমানরা দেখবেন কবর জিয়ারত, মাজার জিয়ারত এগুলি এগুলির প্রতি বেশি আকৃষ্ট। আর এটার ফলে কি লাভ লাভ হয় সেটা হলো যারা কবর জিয়ারত করে, কবরস্থানে যায়, মাজারে যায়, তাদের হৃদয় নরম হয়, তাদের অন্তরে আখেরাতের কথা স্মরণ হয়, আল্লাহ এবং আল্লাহ রসুলের প্রতি মহাব্বত বাড়ে, অলি আল্লাহদের প্রতি সম্মান বাড়ে। তো এগুলি কিন্তু নিঃসন্দেহে ধর্মের আবেগের জায়গা, যেগুলি আপনাকে দুনিয়াতেও ভালোর দিকে রাখবে এবং আখেরাতও নাজাতের পথে রাখবে। তো আমি যুব সমাজকে বিশেষ করে বলবো, আপনারা সুন্নি মুসলমানদের সাথে সম্পৃক্ত হন এবং মনে রাখবেন আপনার ডানে বামে সব ইসলামই ইসলাম না, সব যত ইসলাম দেখতেছেন কোনো ইসলামই ইসলাম না। অরিজিনাল ইসলাম হলো আহলে সুন্নাতুল জামাত, যে ইসলামে সমস্ত আল্লাহর আউলিয়াগণ ছিলেন, আইম্মাই কেরাম ছিলেন। দেখেন আজকে মাজারে গেলে যারা মনে করছেন মাজার পূজারী, আপনি দেখেন ইমাম বুখারী রহমতুল্লাহ আলাইহি তিনার মাজারে কিন্তু বড় বড় ইমামরা গিয়েছে। ইমাম শাফিঈ, যিনি ইমাম বুখারীরও আগের বড় ইমাম, মুহাদ্দিস, হাফিজুল হাদিস, তিনি ইমাম আবু হানিফার মাজারে যাইতেন। ইমাম মুসা কাজেম রহমতুল্লাহ আলাইহের মাজারে যাইতেন। ইমাম আহমদ বিন হাম্বল রহমতুল্লাহ আলাইহে, হযরত মারুফ কারখি রহমতুল্লাহ আলাইহি মাজারে যাইতেন। বড় বড় ইমাম যারা, যাদের মাধ্যমে আমরা রসুল পাকের হাদিস শরীফগুলি পাইলাম, ইসলাম ধর্ম পাইলাম, তারা সবাই কিন্তু মাজারে যাইতেন, মাজার জিয়ারত করতেন এবং মাজার আল্লাহর উসিলা দিয়ে আল্লাহর কাছে চাইতেন, বৃষ্টি চাইতেন, বিপদ থেকে উদ্ধার চাইতেন। তা আমরা যারা সুন্নি মুসলমান মাজারে যাই, এই মাজারে যাওয়াটাই আমরা দেখছি অনেকে মনে করে মাজার পূজা করছে। আসলে আপনারা ইসলামের মূল ইতিহাসটাই অনেকে জানেন না। তো যুবকদেরকে বলবো সুন্নি মুসলমানদের সাথে সম্পৃক্ত হন। যত ইসলাম দেখতেছেন তত ইসলাম না, এই ইসলাম ওই ইসলাম অমুক ইসলাম তমুক ইসলাম, দেখবেন এগুলি জন্ম হয়েছে উনিশশো মানে উনিশশো খ্রিস্টাব্দের একটু পরে, বা আজ থেকে দেড়শো দুইশো বছর আগে। যতগুলি এই ইসলাম সেই ইসলাম দেখতেছেন, সব ইসলামের জন্ম হয়েছে আজ থেকে এক দেড়শো দুইশো আড়াইশো বছর আগে। এর আগে এই ধরনের ইসলামের কোনো অস্তিত্ব ছিল না। আর আপনি যদি বলেন যে সুন্নি জামাতের শুরু হয়েছে কবে থেকে, তাহলে আমরা অকপটে বলবো সুন্নি জামাতের ঘোষক হলো রাহমাতুল্লিল আলামিন। আমার নবীজি নিজে বলেছেন আহলে সুন্নাতুল জামাত এটাই একমাত্র জান্নাতি দল। রসুল পাকের পবিত্র জবানের যে দল, জান্নাতি দল ঘোষণা হয়েছে, সেই দলের নাম সুন্নি জামাত, আহলে সুন্নাতুল জামাত। তাহলে আপনারা নতুন যা কিছু আসছে এগুলি পরিহার করুন। যেই আহলে সুন্নাতুল জামাতের সমস্ত আইম্মাই কেরাম আউলিয়া কেরাম ছিলেন, সেই আহলে সুন্নাতুল জামাতে আসুন। যুবকদেরকে আমি বিশেষ করে আহ্বান করতেছি। আর এটুকু আমরা বলতেছি যে বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক প্রেক্ষাপট, আমি এই প্রেক্ষাপট নিয়ে কোনো বিশেষ মেসেজ দিব না। আপনাদেরকে এটুকু বলবো যে রাজত্ব বাদশাহী দেয় আল্লাহ, ন্যায়ও আল্লাহ। প্রত্যেকেই যা তার কৃতকর্মের ফল পাবেন, পাচ্ছেন এবং পাবেন।
আপনাদেরকে এটুকু শুধু বলবো, যারা পাঁচই আগস্টের পরে আল্লাহর ওলিদের দরগায়, খানকায়, মাজারে, দরবারে সুন্নি মুসলমানদের উপরে বারবার আঘাত করেছেন এবং চুরি, ডাকাতি, লুটপাট, অগ্নিসংযোগ সব ধরনের কাজের সাথে যারা সম্পৃক্ত হয়েছেন আল্লাহর ওলিদের দরবারের বিরুদ্ধে, এটুকু আমরা বিশ্বাস করি, আল্লাহর উপরে বিশ্বাস রেখে বলছি যে তাদের ধ্বংস অনিবার্য, এটা নিশ্চিত। শুনেন, ফেরাউন একসময় ভেবেছিল তার কোনো ধ্বংস আসবে না, সে সবচেয়ে বড় খোদা, আনা রাব্বুকুমুল আলা, এইভাবে বলেছিল। নমরুদ ভেবেছিল যে তার কোনোদিন পতন আসবে না। তো আজকে আমি এটুকু বলবো যে যারা আজকে নিজেদেরকে শক্তিশালী ভাবছেন যে আমরা কখনো ধ্বংস হই না, আমরা ধ্বংস হব না, এরকম ভাবনাটাই হলো মূলত ধ্বংসের মূল কারণ। আপনারা আল্লাহর অলিদের উপর আঘাত করেছেন, আল্লাহর অলিরা তারা আল্লাহর বন্ধু, আল্লাহর বন্ধুর উপরে যারা আঘাত করেছেন তারা এমনিতেই ধ্বংস হবে, একটু সবর করেন। সুন্নিরা, সুন্নি মুসলমান যারা, তারা কখনো তারা উগ্রপন্থী না। আমাদের সুন্নি মুসলমানদের উপর আঘাত আসলে তখন আমরা এটা প্রতিরোধ করি, এর আগে আমরা কারো বিরুদ্ধে কোনো কিছু করতে যাই না। এটা আমাদের মানহাজ না যে কারো উপরে অ্যাটাক করা, কাউকে আক্রমণ করা, এটা আমাদের সুন্নি জামাতের মানহাজ নয়, আদর্শ নয়। আপনাদের বিশেষ করে যুবক ভাইদেরকে বলছি, আপনারা সারা দেশে যারা আছেন, আপনারা দেখবেন যারা পীর মুর্শিদ মানে না, অলিয়া উলিয়া যারা মানে না, তারা দেখবেন সাহাবীদেরও সমালোচনা করে, আল্লাহ রসুলের সাহাবীদের সমালোচনা করে। আবার দেখবেন যারা সাহাবীদের সমালোচনা করে তারা প্রত্যক্ষ পরোক্ষভাবে আল্লাহর হাবিবেরও দোষ ত্রুটি খুঁজে। আপনি দেখবেন মওদুদী সাহেবের বইয়ের মধ্যে লেখা আছে আল্লাহ তাআলার হাবিব আমাদের প্রিয় নবীজি নাকি অনেক ভুল ত্রুটি করেছেন, দোষ ত্রুটি আছে, এগুলির জন্য ক্ষমা চাইতে হবে। তো যারা প্রত্যক্ষ পরোক্ষভাবে অলিয়া উলিয়া দোষ খোঁজে তারা সাহাবাই কারামেরও দোষ ধরে, দোষ তালাশ করে। তারা নবী রাসূলদেরও দোষ ধরে। মুসা নবী ভুল করেছে, ইউনুস নবী ভুল করেছে, হ্যাঁ, তারপরে অমুক নবী, আদম নবী ভুল করেছে। এই যে নবীদের ভুল খুঁজতেছে, এই গ্রুপটাই কিন্তু ওয়াহাবি যাদেরকে আমরা বলি তারা। এবং বলতে বলতে তারা আমাদের নবী যিনি রাহমাতুল্লিল আলামিন, হাবিবুল্লাহ, আল্লাহ তাআলার হাবিব, রাহমাতুল্লিল আলামিন, সাইয়্যিদুল মুরসালিন, সে প্রিয় নবীজিরও ভুল ধরা বা দোষ ত্রুটি খোঁজা দুঃসাহস তারা দেখায়। তা আপনারা যদি এরপরও সত্য মিথ্যা পার্থক্য না বুঝেন তাহলে আপনারাই তো ক্ষতিগ্রস্ত হবেন। আমরা আহ্বান করতেছি, আপনারা যারা সাহাবীদের সমালোচনা করে, যারা আল্লাহর রসুল, আল্লাহর নবী, যারা তাদের দোষ ত্রুটি খোঁজে, অলি আল্লাহদের বিরুদ্ধাচরণ করে, তাদের কাতার থেকে বের হয়ে আসেন, বরং আল্লাহর অলিদের কাতারে শামিল হন, নবী রাসূলদের যে পথ সেই পথের অনুসারী হন। আল্লাহ তাআলা সেটা আপনাদের বলেছেন, ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা সত্যবাদীদের অন্তর্ভুক্ত হও। তো যুব সমাজ, আপনাদের প্রতি বিনয়ের সাথে আহ্বান করতেছি, আপনারা সবাই সাক্ষী থাকেন, আমরা বারবার আপনাদের আহ্বান করতেছি। হাসরের ময়দানে বলতে পারবেন না যে আপনাদেরকে কেউ আহ্বান করেনি। আমরা আপনাদের আহ্বান করতেছি, আপনারা আল্লাহর হাবিবের দল আহলে সুন্নাতুল জামাতে দাখিল হন, ওলি আল্লাহদের দলে দাখিল হন, জান্নাতি দলে দাখিল হন। সেই দল একমাত্র হলো আহলে সুন্নাত ওয়াল জামাত। আপনারা সেই সুন্নি জামাতের পতাকা তলে আসেন, আপনাদের আহ্বান করতেছি। মনে রাখবেন, একটা মানুষের যখন আকীদা, ঈমান আকীদা সঠিক হয়, পাশাপাশি নেক আমল থাকে, সেই সবার আগে জান্নাতে যাবে। যাদের আকীদা সঠিক না, আকীদার মধ্যে গলত, ভুল, হ্যাঁ, কিন্তু আমল আছে, এই ধরনের লোক জান্নাতে যাবে না। বহু আমলওয়ালা, আকীদা গলতওয়ালা, কিন্তু আমল আছে, এই ধরনের বহু লোক জাহান্নামে যাবে। কিন্তু জান্নাতি যারা আকীদা সহি রেখেছে, আমল কম হইলেও তারা একবার না একবার জান্নাতে যাবে। মদিনাওয়ালা সুপারিশে কিংবা নবী রাসূল, সাহাবাই কারাম, আউলিয়া কারামের সুপারিশে জান্নাতে যাবে। আল্লাহ তাআলার খাস দয়ায় জান্নাতে যাবে। কেন যাবে? ওই যে আকীদা, ঈমান আকীদা সঠিক ছিল, আমল কম হইলেও একবার না একবার তারা জান্নাতে যাবে। কিন্তু যাদের আমল আছে কিন্তু আকীদা খারাপ, ঈমান খারাপ, সুন্নিয়তের আকীদা নাই, এরা কখনোই জান্নাতে যাবে না। এই জন্য যুবক ভাইরা, আপনারা সবাই আহলে সুন্নাতুল জামাতের আকীদা ধারণ করুন। সলফে সালিহিনের আকীদা হলো আহলে সুন্নাতুল জামাতের আকীদা, সেই আকীদা ধারণ করুন, এই আহ্বান আপনাদের করছি। বিদাত হলো ওই জিনিস যা রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল না, পরবর্তীতে ধর্মের অন্তর্ভুক্ত এমন বিষয় আবিষ্কৃত হয়েছে, সংযুক্ত হয়েছে, এটাকে বলা হয় বিদাত। এই ধরনের বিদাত ইসলাম ধর্মে দুই রকম আছে, এটা সালফে সালিহিন সবাই একমত। দুই রকম বিদাত আছে। এক ধরনের বিদাত ইসলাম ধর্মে এলাও করেছে, মানে জায়েজ বলেছে, আর এক ধরনের বিদাতকে নাজায়েজ বলেছে। যেমন গায়ে হলুদের নামে যেই নতুন আবিষ্কারটা হয়েছে, যৌতুক প্রথা, হ্যাঁ, তারপরে আরো অনেক জিনিস, যেমন কাবিনের নামে অত্যধিক টাকা সংযুক্ত ইয়া করা, চাপায় দেওয়া, এটাও অনেক গর্হিত কাজ, এটা বিদাত, কিন্তু এটা বিদাতে মুহাররামা, এটা নিষিদ্ধ বিদাত, নাজাইজ। কিন্তু আপনি দেখবেন অনেক বিদাত, ভালো বিদাত রয়েছে। জুমার নামাজের প্রথম আজান যেটা আমরা বর্তমানে দিই, এটা কিন্তু বিদাতে হাসানা, এটা রাসূল পাকের যুগে ছিল না, হযরত উসমান রাদিয়াল্লাহু আনহুর যুগে প্রতিষ্ঠিত হয়েছে। তারাবি নামাজের যে তিরিশ দিন ব্যাপিয়া, মাস ব্যাপিয়া জামাত, এটা কিন্তু নবীজির জামানায় ছিল না, এটা হযরত উমরের জামানায় প্রতিষ্ঠিত হয়েছে। এরপরে খুতবার মধ্যে আমরা যে জুমার নামাজের খুতবায় কোরআন শরীফ আয়াত পড়ি, ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম বিল আদলি ওয়াল ইহসান ওয়া ইতা'i যিল কুরবা, এই যে আয়াতে কারিমা, এটা নবীজির জামানায় ছিল না, চার খলিফার জামানাতে ছিল না, হযরত উমর ইবনু আব্দুল আজিজ রহমতুল্লাহ আলাইহির জামানায় এসে সংযুক্ত হয়েছে। এটা জুমার নামাজের খুতবার ভিতরে, এবং চার খলিফার নাম, ইমাম হাসান হুসাইনের নাম, খাতুনে জান্নাতের নাম, নবীজির দুই চাচার নাম খুতবার ভিতরে সংযুক্ত হয়েছে। এগুলো কিন্তু নবীজির জামানায় ছিল না, চার খলিফার জামানাতেও ছিল না, এগুলি অনেক পরে তাবিঈদের যুগে এসে সংযুক্ত হয়েছে। তো এগুলি কিন্তু বিদাত, ধর্মের ভিতরে ঢুকেছে, কিন্তু এই বিদাতগুলি নাজায়েজ না, এগুলি জায়েজ বিদাত। তা আপনাদের এটা জানা উচিত যে অনেক বিদাত রয়েছে যে বিদাতগুলি ধর্মের কল্যাণে বৈধ, জায়েজ, এগুলি সবার কাছে প্রসিদ্ধ। আপনারা নিশ্চয়ই জানেন যে প্রচলিত যত মাদ্রাসা রয়েছে, দাওরা হাদিস পর্যন্ত যতগুলি ক্লাস হয়, যতগুলি সিস্টেম, এবং আলিয়া মাদ্রাসা, কামিল হাদিস, ফিকাহ, তাফসীর, আদব, বিভিন্ন সাবজেক্টে এই যে প্রচলিত সকল মাদ্রাসা কিন্তু বিদাতে হাসানার অন্তর্ভুক্ত। এগুলি নবীজির জমানায় সিস্টেমে ছিল না, কোরআন হাদিস জানার জন্য এই সিস্টেমটা আবিষ্কার হয়েছে অনেক পরে। পরে হলেও এটা ধর্মের জন্য প্রয়োজন, মুসলমানদের জন্য এটা কল্যাণকর। তো এই জন্য এই ধরনের বিদাতগুলি নাজায়েজ না। আপনারা মনে করেন বিদাত মানে খারাপ, হুম, যে ধরনের বিদাতই ঘৃণিত, বর্জিত, সেই বিদাতিগুলি হলো যাদের আকীদার মধ্যে বিদাত ঢুকেছে, নতুন ঢুকেছে, যেমন কাদিয়ানিরা, যারা মুতাজিলা, যারা খারেজি, যারা রাফিজি, যারা ওয়াহাবি, তাদের আকীদার মধ্যে কুফরি আছে, নতুনত্ব ঢুকেছে। নবী মরে পচে গলে মাটির সাথে মিশে গেছে এবং নবীজির ভুল আছে, সাহাবীদের ভুল আছে, নবীরাও ভুল করেছে। এই যে এই বিষয়গুলি হলো বিদাত। হ্যাঁ, নবীজির রওজা মোবারক জিয়ারতের উদ্দেশ্য করে যাওয়া হারাম, কবিরা গুনাহ, এই যে আকীদাগুলো, এগুলি হলো অরিজিনাল বিদাতি। অর্থাৎ যাদেরকে যাদেরকে আমরা হক্কানি ভাবতেছি বর্তমানে, সেই ওয়াহাবি মানে হক্কানি নামের ওয়াহাবিরা কিন্তু অরিজিনাল বিদাতি, তাদের আকীদার মধ্যে বিদাত। আর আমরা যারা সুন্নি মুসলমান, আমাদের আকীদার সাথে আগের ইমামদের আকীদা মিল আছে। কোনো একটা আকীদা নাই যেটা আমরা বানাইছি, বরং আগের ইমামদের মুস্তাহিদ যারা, হাফিজুল হাদিস যারা, তাদের সাথে আমাদের মিল আছে। যে কোনো বিষয় আপনি আমাদের প্রশ্ন করবেন যে এটা কোন ইমাম বলেছে বা দলিল কোন দলিল আলোক, আমরা নিজেরা দলিল সাবমিট করে বানাইছি এরকম না। ইমামরা এটা মেনেছে, আমরা মেনেছি, আহলে সুন্নাতুল জামাতের ইমামরা। কিন্তু যারা ওয়াহাবি, তাদের আকীদার সাথে ইমামদের আকীদা মিল নাই। ইমামরা বলেছে সাহাবীদের সমালোচনা করা যাবে না, সব ইমামরা একমত, কিন্তু তারা সাহাবীদের সত্যের মাপকাঠি তো মানেই না, বরং সাহাবীদের সমালোচনা করে। তাহলে আপনি দেখেন অরিজিনাল বিদাতি কারা? অরিজিনাল বিদাতি কিন্তু ওয়াহাবিরা। তো আমরা এই বিষয়গুলি জানতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদের সবাইকে জানার তৌফিক দেন, আমিন। আমাদের ভাষাই হলো মাজার পূজা, আমাদের ভাষা এটা মাজার জিয়ারত। তো আপনার মাজার জিয়ারতকে যদি মাজার পূজা মনে করেন, তাহলে আমি বলবো যে আপনাদের ভাষায় মাজার পূজা হলেও রসুল পাক এবং সাহাবায়ে কেরামের আমল অনুযায়ী এটা হলো মাজার জিয়ারত, এটা সুন্নত। আপনারা সুন্নতকে পূজা বলেন, নবী যে নবীজির যে সুন্নতকে যে পূজা বলে, এমনিতেই তার ঈমান নষ্ট হয়ে যায়, সে এমনিতেই ঈমান থেকে বের হয়ে যায়। কারণ নবীজির সুন্নতকে পূজা বলার অধিকার কারণেই। আল্লাহ আপনাদের হেদায়েত দান করুক, বোঝার মতো তৌফিক দান করুক, এটাই চাই।